সুন্দর স্বর্ণালী সন্ধ্যা, একই বন্ধনে জড়ালে গো বন্ধু। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যা, একই বন্ধনে জড়ালে গো বন্ধু। কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু।
বন্ধুরা, আগের ব্লগে তোমাদের জানিয়েছিলাম যে আজ আমার বিবাহবার্ষিকী, আর এটা আমার তৃতীয়তম বিবাহবার্ষিকী। আর আজ সন্ধ্যায় বিবাহবার্ষিকী পালনের জন্য সামান্য কিছু আয়োজন রয়েছে। আজ আমার জীবনের একটা বিশেষ দিন, আর সাজুগুজু করবো না সেটা তো হতেই পারে না। আমি সেই রকম সাজগোজ করতে পারি না, তবে যতটুকু পারি সেটা সাজছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি।
বল,
কি একটা করে দেবে না কি সব বলছে, ওটা ফাটা আছে, অন্যটাই মনে হয় সেটা।
কোনটা কোনটা ওইটাই? ওটা ওটা নিয়ে খুব
রনি যাচ্ছিস? যা।
কেমন একটা লজ্জাবোধ।
কার, তোর না রনির? কার লজ্জা বেশি হলো?
রনের আমার রনে যেতে যা জানা কারণ তো আছে না যাওয়ার। এ হাত কয় এটা?
রনি
তুই এসে লুচি করবে যখন মাংস না
এ একটা হাত থাকে না।
আছে দেখ।
আমি বেনারসি শাড়ি, দু হাতে শাখা পলানো আচুরি।
বরের পিঁড়িতে বসে টোপর পরে রাঙাবো তোমার সিঁথি সিঁদুরে।
কেউ উলু দেবে, কেউ শাঁখ বাজাবে,
তুমি কনের সাজে মুখ ঢাকবে লাজে।
স্বপ্নে দেখা দিন এলো কাছে।
তুমি কি পড়বা?
দশ সেকেন্ড ভিতরে বসে পড়ে নিয়ে তারপরে একটু স্টিল থাকবে, ওটা স্টিল থাকবে তো, স্টিল থেকে কিছু ধর দু মিনিট স্টিল থাকলো বা এক মিনিট স্টিল থাকলো, একটু দশ দিকে দিয়ে দিলে কুড়িয়ে দিলে কারা কারা আছে। মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি। হুম হ্যাঁ
ভিডিও
কি করছি? ফটো তুলছি, ফটো তুলছি।
ফটো তুলছি, ফটো তোমাকে নিয়ে তুলবো।
সেরা। হ্যাঁ
একটা পোস্ট।
হ্যাঁ, অনুর বাবার বিয়ে তো। কি অনু আজকে কি রে? হ্যাঁ,
কি হবে দেখি,
হ্যাঁ,
দেখো বলছি সবাই হ্যাপি,
হ্যাভি হ্যাভি হ্যাভি।
হেভি আর নাই হ্যাপি।
নিশ্চয় নিশ্চয়।
মা
মা তোর মাকে দেখ উলু উলু দিয়ে।
এই তো জায়গা নেই।
প্যাকেট দেবে বরযাত্রী সব ঢুকে পড়েছে। বসে পড়। এই অনু, এটা ভালো হলো না?
চালের একটা শুকনো শুকনো ভাব।
এই একবার হাত দিচ্ছিস বাবা।
দেখ বুনো কি সেজেছে, মালা গলায় দিয়েছে।
একটা
কালো সাদা।
এ কি দাদা মাথা নাগাদ পাচ্ছে না তো? হ্যাপি বার্থডে বল। ওই দেখ কত কানে চলে গেল।
উপরেই
উপরে ওরটা সুন্দর হয়েছে, তোমারটা সাইডে।
ওপরে তো ওগুলা পুরো ফাটে না, ওগুলো ওপরে ফেল। হ্যাঁ।
কি কি হচ্ছে? কি
হ্যাঁ
কি করছে তোর বাবা, কি করছে দেখ, তোর বাবা কি করছে দেখ।
অনু, এখানে আসো, এখানে আসো, চলে আসো, চলে আসো।
শাকটা নিয়ে আসলি কেন?
অনু
এটা কি হলো?
কে দেবে আর কে নেবে, দুজনের হাতে যদি
খা দেখো, খা, যত পারিস খা। কেক খাইছে।
করছিস তো ভিডিও?
সে তোমার এই চরণতলা গলায় গলায় কাঁদবো গানটা কিন্তু শুটিং হয়ে যেত।
হ্যাঁ
আয়
দেবো, আসো।
আর একটা খাবার
হয়েছে?
ও গিফট কেক খাচ্ছ?
স্টাইল হয়ে গেছে। ও ও ও ও
হা করছিস না।
ওই দেখ খাচ্ছে দেখ।
জলে জলে
হুম
ওই দিকে জলে জলে জল কোথায় গেল?
হ্যাঁ
সাঙ্গু বাঙ্গু চলে এদিকে আয়।
সবটাই।
হ্যাঁ, বড় বড় করে হাঁকারবার।
মুখ বানানো হয়ে গেছে নাকি?
কই গিফট কই কিছু দিল না তো? এ কেউ কাউকে গিফট দিল না তো, দেখলাম না তো।
গিফট
গিফট আমাদের গিফট
তুই বসো এখন এখন ই কর, একটু ই কর।
নামটা ব্যাগে করে
এটা অন্যদিনের ক্ষেত্রে ঠিক ছিল। সরো,
কি খাবার আছে বলো দাঁড়িয়ে। হ্যাঁ
আমার পুরো মিষ্টিটা দাও ঠাকুমা,
হ্যাঁ তাই তো। ও বাবা হাসি কে
অনু বাজাচ্ছি কেন? এটা ভুল হয়ে যাচ্ছে না?
অঙ্কুশ হাসি কে? তাই তো আমাকে দেওয়া হয়নি বোনকে।
ওই দিয়েছ
অঙ্কুশ খাবে না, বোমাকে দিয়েছো?
দেখে আমার নাম শেষ করে ওকে।
ভাগ করে দিই।
নাই ভাগ করে তখন যদি ভাগ না খাই।
তখন যে এখন বলতে এই দুজনে একটা করে ঠাক নিচ্ছি না দুটো করে
ছবিটা সামনে থেকে দেখো।
ঠাকুমা দুজনের মাথায় দু হাত দিয়ে খাও খাও।
যাগো।
বন্ধুরা, অ্যানিভার্সারি সেলিব্রেশনটা সম্পন্ন হলো, তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, রান্না শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগে। একদিকে তরকারি হচ্ছে আর এদিকে লুচি করবোগুলো করবো বলে লেচি করে নিয়েছি। আর এই দেখো বন্ধুরা, লুচি করতেও শুরু করে দিয়েছি। আর এখন হচ্ছে ফুলকো ফুলকো লুচি বাড়ির সকলের জন্য। আর রান্না হয়ে যাবার পর ঠাকুমা ভোগ দিয়েছিল ঠাকুরকে, আর তারপরে সবার জন্য খাবার বেড়ে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা। মা লুচি খাবে, রুটি খাবে না। এ কি পরে খাবে? এ লুচি খাচ্ছে, রুটি খাচ্ছে না। দাও দাও
সব খেয়ে নেবে, পরে ঠিক খেয়ে নেবে।
দাও, খেয়ে নেবে। আগে তো রুটি দিলাম, সেটা তো খেয়ে নিলে।
ছোটো ছোটো ভাঙতে দেবো।
খোঁজে দিনটা কেমন কাটলো? দিনটা মানে সন্ধ্যে থেকে এতক্ষণ।
শোনা থেকে ভালোই কাটলো, কারণ আমি তো ভাবিনি এত সুন্দর করে তুমি আয়োজন করবা, রনিকে নিয়ে এত কিছু কেনাকাটা করে বেশ গুছিয়ে।
রনির বেশি ক্রেডিট, কারণ আমাদের এমন জায়গায় বাড়ি, কাছাকাছি বাজার নেই যে আমি নিজে থেকে নিজে সব কিছু ভেবে করবো, মানে পারলেও সম্ভব নয় কাছাকাছি না থাকার দরুন।
না সত্যি তাই, এটা আজকের মানে বিবাহ বার্ষিকীটা যে তুমি এইভাবে রনিকে নিয়ে সুন্দর করে আয়োজন করবে, এটা আমার বাড়তি একটা পাওনা।
কেমন লেগেছে?
আর তার থেকে বড় কথা, তুমি সকলকে বাড়ির সকলকে যে লুচি নিজে হাতে করে খাইয়েছো, ঘুগনি করে খাইয়েছো,
আজ সব থেকে যেটা প্রথম করেছি এক হাতা লুচি বেলেছি, কারণ মেয়ে ঘুমোচ্ছিল না, কান্না করছিল,
হ্যাঁ, এবং সাথে সাথে রুটিও বানিয়েছো, সব দিক থেকে ঠিকঠাক আছে। আবার আমাদের বিবাহবার্ষিকীর বিবাহবার্ষিকীর যে আয়োজনটাও যথেষ্ট মানে জমজমাট করে তুলেছো,
তাই আমার আনন্দটাও বেড়ে গিয়েছে। মানে আমাদের দিক থেকে।
এমনকি কেক পর্যন্ত আনিয়েছো, কেক পর্যন্ত কাটিয়েছো, বাহ, যথেষ্ট ভালো।
যাই হোক, সব মিলিয়ে নিজেদের ভালো লেগেছে। আশা করি আজকের ভিডিও দেখে তোমাদেরও খুব ভালো লাগবে। বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করবো। আজকের ভিডিও এখানেই শেষ করছি। শেষ করার আগে একটাই কথা বলবো, আমার যে সকল বন্ধুরা রয়েছে তাদের মধ্যে আমাদের থেকে যারা বড় রয়েছে, আজকে এই বিশেষ দিনে অবশ্যই আমাদের আশীর্বাদ করো, আমরা যেন আমরা যেন বছরের পর বছর এই দিনটা সম্মুখীন হই আর আনন্দের সহিত কাটাতে পারি। এটাই সকলকে জানাই শুভরাত্রি। বাই।